ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে দেশের সর্বস্তরের মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হবেন দেশের জন্য জীবন উৎসর্গকারী বীরসেনারা। এর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা ও ধোয়া মোছার কাজও শেষের পথে। চলছে রং তুলি ও সিসিটিভি স্থাপনার কাজ ও ইলেকট্রনিক্স সব সেটিংসের কাজ। গত সোমবার থেকে বহিরাগত দর্শনার্থীদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। গণপূর্ত বিভাগ জানিয়েছে, প্রায় একশো পরিচ্ছন্নতা কর্মী স্মৃতিসৌধের ফটক থেকে মিনার পর্যন্ত পুরো এলাকা ধুয়ে মুছে চকচকে করে তুলছেন। পরিষ্কার করা হয়েছে সৌধচূড়া থেকে হেঁটে যাওয়ার পথগুলোও। শোভাবর্ধনের জন্য লাগানো গাছগুলো ছেঁটে পরিপাটি করে তোলা হয়েছে। বসানো হয়েছে বাহারি রঙের ফুলের টব। লেকগুলোকে পরিষ্কার করে লাগানো হয়েছে রক্তিম বর্ণের শাপলা। সাদা রঙের শুভ্রতায় ফুটিয়ে তোলা হয়েছে পুরো সৌধ এলাকা। শেষ হয়েছে আলোকসজ্জার কাজও। এছাড়াও ওয়াচ টাওয়ার ও সিসিটিভি কন্ট্রোল রুমের মাধ্যমে সার্বক্ষণিক নজরদারিতে রাখা হবে পুরো সৌধ এলাকা। ভোরের প্রথম প্রহরে মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় প্রধান উপদেষ্টা সহ দেশের সকল মানুষ শ্রদ্ধা জানাতে আসবেন জাতীয় স্মৃতিসৌধে। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাবসহ সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে রাখবেন জাতীয় স্মৃতিসৌধ এলাকা। পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিতেও রাখবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ ছুটে আসবেন জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করতে। সাভারের জাতীয় স্মৃতিসৌধে কর্মরত পরিচ্ছন্নতা কর্মীরা জানান, ছাব্বিশে মার্চ উপলক্ষে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি। দেশের সবাই শ্রদ্ধা জানাতে আসবেন এখানে।
ছাব্বিশে মার্চ উপলক্ষে এখানে দেশের রাষ্ট্রের প্রধানেরা আসবে ফুলের শ্রদ্ধা জানানোর জন্য। তো আমরা ফুলের গাছ লাগাইতেছি যাতে সবাই ভালো বলে দেখে, দেশে দেশের বাইরের অনেকে আসবে দেখার জন্য, তো ওই জন্য আমরা ওই ফুলের কাজ করতেছি।
ছাব্বিশে মার্চ বা স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা কাজ করতেছি।
ছাব্বিশে মার্চ উপলক্ষে আমরা রং তুলির কাজ করতেছি। কাজ বিভিন্ন আইটেমের কাজ করি এখানে বিভিন্ন পদে, ডিস্টাম্বার, প্লাস্টিক, অ্যালামিন পেন্ট।
বিভিন্ন ফুলের চারা এখানে আমরা লাগাইছি, যেমন আপনার গাঁদা, ইনকা, তারপরে আপনার সালভিয়া, তারপরে আপনার রক্তগাঁদা।
কাজ বেশি, এই যে ধোয়া পাকলি ঝাড়ু মারু দেওয়া, গাছ উঠানি, সব কাম আমরাই করি। এই যে উপদেষ্টা আইব, আবার এই যে রাষ্ট্রপতি আইব, এই যে ফুলের মালা টালা দিব, এদিকে আমরা পয় পয়সা করি, আমাদের কাছে ওইটা আনন্দ হয়, হেরা হেরাও সুন্দর পায়, আনন্দ পায়।
এ ব্যাপারে সাভার জাতীয় স্মৃতিসৌধের উপসহকারী প্রকৌশলী মিজানুর রহমান বলেন, মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় উপদেষ্টা সহ দেশের সকল মানুষের শ্রদ্ধা জানাতে প্রস্তুত করা হচ্ছে সাভারের এই জাতীয় স্মৃতিসৌধ।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা জাতীয় দিবসে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মণ্ডলী, বিদেশি কূটনীতিক সহ লক্ষ লক্ষ জনতা স্মৃতিসৌধে বীর শহীদদের সম্মানে পুষ্পস্তবক অর্পণ করবেন। সে লক্ষ্যে আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল ধরনের কার্যক্রম সম্পন্ন করেছি। সাভার স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মণ্ডলী সহ লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য পুরোপুরি প্রস্তুত রাখা হয়েছে।
এ বিষয়ে ঢাকা জেলার পুলিশ সুপার আনিসুজ্জামান বলেন, স্বাধীনতা দিবসকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সাদা পোশাকে একাধিক গোয়েন্দা সংস্থা নিরাপত্তা রক্ষায় কাজ করছেন। গোটা এলাকায় বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা।
স্বাস্থ্য কেন্দ্র পর্যন্ত এই পুরা রাস্তাটাকে আমরা বারোটা সেক্টরে ভাগ করেছি। বারোটা সেক্টরে সেক্টর ওয়াইজ আমাদের পুলিশ ডিপ্লয়মেন্ট থাকবে। আমাদের এই ছাব্বিশে মার্চ আপনাদের মাধ্যমে একটি মেসেজ জানিয়ে দিই, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে পৃথক পৃথক মিটিং হয়েছেন এবং সাভার যে নাইন ডিবের জিওসি মহোদয় আছেন, মাননীয় জিওসি মহোদয়ের সভাপতির মিটিং হয়েছে। সমস্ত মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ছাব্বিশে মার্চের ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত আমরা এই জাতীয় যে
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।
আমিন বাজার থেকে গণস্বাস্থ্য কেন্দ্র পুরোটা আমরা নিরাপত্তা চাদর ঢেকে ফেলবো। বারোটি সেক্টরে আমাদের এখানে প্রায় সাড়ে তিন হাজার পুলিশ কাজ করবে, পোশাকে এবং ট্রাফিকে, পিকেটিংয়ে, রোড লাইনিং, রুফটপ, মানে সাড়ে।